বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম মেন গেট। যারা মূলত মেন গেট ঠেলাপাল্লা তৈরি করতে চাচ্ছেন, হয়তো ভিড়ানের জায়গা নেই, কোনো এক সাইডে ভিড়াতে চাচ্ছেন, ভিডিওটি তাদের জন্য। এবং অনুরোধ থাকবে ভিডিওটি টেনে দেখবেন না, শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে আজকে আপনাদের জানাবো এই গেটটি কি কি মাল দিয়ে তৈরি করছি এবং কত টাকা খরচ হয়েছে এবং গেটটি মজবুত টেকসই কেমন হবে। প্রত্যেকটা কেউ টেনে দেখবেন না, অনুরোধ থাকবে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আরও সুন্দর সুন্দর ইনশাল্লাহ ভিডিও দেব এবং আপনারা যেন উপকৃত হন সেই ভিডিওগুলাই আমি দেওয়ার চেষ্টা করি। এবং কেউ যদি তৈরি করতেও চান তাহলে আমাদের থেকে তৈরি করতে পারেন, কিন্তু আমাদের তৈরি করতে হলে পাবনা জেলার ভিতরে হবে, পাবনা জেলার বাইরে হলে আমরা পারবো না, কারণ পাবনা জেলার ভিতরেই আমরা কাজ করে থাকি। এই গেটটি মূলত আছে আপনার 8 ফিট হাইট এবং চওড়ায় আছে 10 ফিট। 8 ফিট বাই 10 ফিট গেটটি কেমন খরচ সমস্ত ভিডিও আজকে এই বিস্তারিতই থাকছে। এবং আমরা ব্যবহার করেছি 1 ইঞ্চি বাই 4 ইঞ্চি বক্স, 1 inch by 4 inch GI box. GI box দেওয়ার কারণ কি, জিআই বক্সটি কোনো সময় জং আসবে না, যতই রং ছাড়াও যদি রাখেন ও জং আসবে না, এই জন্য আমরা জিআই বক্স দিয়েই তৈরি করি। আপনি লোয়ার বক্স দিয়ে তৈরি করবেন না, আপনার গেটটি বেশি দিন কিন্তু টিকবে না। এই জন্য আপনারা যেখান থেকেই তৈরি করেন না কেন জিআই বক্স দিয়েই তৈরি করবেন। এবং জিআই বক্স, বিএসআরএম অ্যাঙ্গেল এবং যে চৌকাঠটি দেখতে পাচ্ছেন এই চৌকাঠটি আমরা দিয়েছি 2 ইঞ্চি বক্স, 2 ইঞ্চি বক্স এবং 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল এবং 4 ইঞ্চি বাই 1 ইঞ্চি আপনার বক্স, জিআই বক্স। গেটটিতে আমরা সুন্দর একটি রং করে দিয়েছি গ্রে কালার, গ্রে কালার রং সহ আপনার ভিডিওতে দাম বলছি, আপনার মোট দাম আসতেছে হচ্ছে আপনার 700 টাকা স্কোয়ার ফুট। 700 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে আপনারা এরকম গেট অনায়াসে তৈরি করতে পারেন। যেখান থেকে তৈরি করেন না কেন তৈরি করবেন, আপনার পড়বে 700 টাকা স্কোয়ার ফুট। 8 ফিট বাই 10 ফিট গেটটিতে খরচ এসেছে 56,000 টাকা। 56,000 টাকার মাধ্যমে এরকম রং সং সহ এবং আমরা যে একটা তালা ব্যবহার করেছি, এই তালাটিতে আপনার 2200 টাকা দাম, প্রায় 18টা তালার চাবি আছে। আমরা উন্নত মানের একটি তালা ব্যবহার করছি, প্রায় 2200 টাকা দাম। 2200 টাকা দিয়ে।